বাবা,
বাবা,
হ্যাঁ,
এবার ঈদে নতুন জামা নিয়ে দিবে না?
আমার এবার নতুন জামা।
অবশ্যই অবশ্যই জামা নিয়ে দেবো বাবা। তো তুমি কোন কালার নিবে বাবু?
লাল কালারের।
তুমি
আমিও।
লাল কালার জামা নিবে? অবশ্যই তোমার জন্য লাল জামা, তোমার জন্য লাল জামা আনবো, ঠিক আছে? যাও এবার পড়তে বসো। ঈদের তো আর বেশি দিন নেই, বউ বাচ্চাদের নতুন জামা তো লাগবেই। যে বেতন পাবো তা দিয়ে ঘর ভাড়া, মুদি দোকানের টাকা, এদের শিক্ষকের বেতন দিলে আর তেমন কিছুই থাকে না। যাক, বড় সাহেবকে বলে কিছু অ্যাডভান্স নিয়ে নেব, তিনি তো আর না করবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এদিক দিয়ে যাচ্ছিলাম, চিন্তা করলাম বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করব, তো কিছু কাপড় দেখাতে পারেন?
আচ্ছা আচ্ছা, ভালো কালেকশন আছে। কি বাচ্চাদের না বড়দের? এখানেও আছে, রেডের মধ্যে আছে, ব্ল্যাকের আছে, ভালো আছে, বিভিন্ন ধরনের আছে।
বাচ্চা 7 থেকে এই 10 থেকে 12 বছর।
বাচ্চাদের নিলে 12 দিনের ভালোর মধ্যে আছে, দেখতে পারেন, কোনো সমস্যা নেই। রেড আছে, রেড কালারের মধ্যে দেখতে পারেন, বিভিন্ন দেখেন, ছেলেদের আছে, মেয়েদের আছে।
হ্যাঁ এখানে ভাইয়া মেয়েদের জন্য আছে, দেখতে পারেন, কোনো সমস্যা।
মেয়ে তো একটু বড়, 7-8 বছরের।
7-8 বছরের গেঞ্জি আছে ভালো, গেঞ্জি আছে ভালো। হ্যাঁ হ্যাঁ, গেঞ্জি দেখতে পারেন, গেঞ্জি আছে। ওটা আপনার মেয়ে 7-8 বছর পর্যন্ত পারফেক্ট হবে, কোনো সমস্যা নেই। একদম বরাবর হবে।
না, এটা একটু ছোট হবে।
ছোট হবে। আচ্ছা এটা নেন, এটা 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 ভালো হবে, এটা দেখতে পারেন।
হ্যাঁ ঠিক আছে, দিয়ে দেন। হ্যাঁ,
আরেকটা দেখবেন, আরেকটা দেখবেন।
এগুলো আপনি প্যাক করে রাখেন।
আচ্ছা আচ্ছা
কত আসছে ভাইয়া?
আচ্ছা, সমস্যা নেই, আমি কমিয়ে রাখবো আপনার জন্য, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আপনি আমাকে, যেহেতু পরিচিত মানুষ, আপনি আমাকে তিনোটা মিলে আপনি আমাকে 1000 টাকা দিন, কোনো সমস্যা, ঠিক আছে, কোনো সমস্যা, আপনি আপনার জন্য কমায় রাখবো।
শামীম ভাই, আমি তো ওই টাকা নিয়ে আসিনি।
জি বলবে, বলেন, সমস্যা নেই।
হ্যাঁ, আপনি কাপড়গুলো প্যাকেট করে রাখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন নেবেন না?
না, আমি বসের কাছে যাচ্ছি, উনি যদি টাকাগুলো পাওয়ার সাথে সাথেই আমি আপনার থেকে এসে কাপড়গুলো নিয়ে যাবো।
আচ্ছা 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 আচ্ছা, মানে যাওয়ার সময় নেবেন।
জি জি হ্যাঁ, ঠিক আছে ভাই।
আচ্ছা সমস্যা নেই, আপনি আমি প্যাক করে রাখতেছি, ঠিক আছে।
হুম,
আপনি বাসায় ফেরার পথে নিয়ে যান, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
একটা ব্যাগ দেন তো, এটা রাখেন, উনি আসলে নিয়ে নিয়ে।
স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আসবো স্যার?
আসেন, বসুন।
স্যার কেমন আছেন?
জি আছি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি।
এক মিনিট। হ্যালো জয় সাহেব, কি খবর? ভাই আর কিছু বললো কি? ক্যান্সেল হয়ে গেছে? কেন? আমরা তো সব ডকুমেন্টস দিয়েছি। লন্ডন থেকে ওরা কি বললো? হবে না? ও আচ্ছা,
স্যার কোনো সমস্যা?
আসলে শিপমেন্টটা ক্যান্সেল হয়ে গেছে, সামনে ঈদ, এতগুলো স্টাফদের বেতন বোনাস কোত্থেকে দিব, কোনো কিছুই বুঝতে পারছি না। তো কিছু বলবেন?
আসলাম স্যার আপনার কাছে, বাচ্চারা ঈদের কেনাকাটার জন্য কান্নাকাটি করছে।
আপনি জানেন আমি অল্প আয়ের মানুষ, হাতে যা টাকা ছিল সব শেষ। কিছু টাকা যদি আপনি আমাকে ধার দিতেন।
আসলে আপনি তো দেখতেই পাচ্ছেন শিপমেন্ট ক্যান্সেল হয়ে গেছে, সামনে ঈদ, এতগুলো স্টাফদেরকে বেতন বোনাস কোত্থেকে দিব? এই মুহূর্তে ঈদের আগে কাউকে 1 টাকা দেওয়া আমার পক্ষে সম্ভব নয়, আমি দুঃখিত।
ঠিক আছে স্যার।
জি আসুন।
আসসালামু আলাইকুম স্যার। এমন একটি ঈদের সময় যদি টাকা না পাই, তবে ঈদের পরে টাকা পেয়ে কী হবে? ওদিকে বাচ্চাদের জামা জুতো কিনে রেখে এসেছি, বাসায় গিয়ে বাচ্চাদের কি বলবো? হাতে তেমন সময়ও নেই।
জি হ্যাঁ, আসেন।
এটা জলিল ভাই বাসা?
আঙ্কেল, আপনি কে?
আমি তোমার বাবার বন্ধু বাবা।
বাবা তো আর নেই।
বাবা তো নেই সেটা তো জানি বাবা, এখন কি করবো, সবকিছু তো আল্লাহর হাতে, ঠিক আছে? মন খারাপ কিছু নাই, আসলে এখানে তো আসলে কারো হাত নেই, কথা বুঝছো, বাকিটা তো আল্লাহর হাতে। তোমার বাবা আসছে আমার দোকানে কিছু তোমাদের জন্য ঈদের জামা কাপড় নিতে, তো উনি বললো যে বাসায় ফেরার পথে নিয়ে যাবে, ঠিক আছে? এটা রাখো, আঙ্কেলের তরফ থেকে ছোট্ট একটা উপহার।
আমার কাছে তো আপনার দেওয়ার মতন কিছু নেই।
আমার টাকা লাগবে না বাবা, এটা আমি আমার তরফ থেকে তোমাকে এটা আমি উপহার দিলাম আঙ্কেল, এটা তুমি রাখো, ঠিক আছে? মন খারাপ করো না, ঠিক আছে? হ্যাঁ, ও এটা পড়ো আঙ্কেল, আসি তাহলে। ভালো থেকো, ঠিক আছে আঙ্কেল, বসো।